বিয়ের আগে আমি যেই কাজটা কখনোই করিনি, আর বিয়ের পরও আমাকে সেই কাজটা কখনো কেউ করাতে পারেনি, কিন্তু আমার সন্তানরা আমাকে সেই কাজটা করিয়ে ছেড়েছে। আর এটাকেই বলে মা হওয়ার জ্বালা। আসলে মা হলে দায়িত্বটা অনেকটাই বেড়ে যায়। এই মা হওয়ার জন্য যে কতটা স্যাক্রিফাইস করেছি, আর এখন তো স্যাক্রিফাইস করা জীবনের একটা অংশ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন কাঁঠাল ভাঙছি। এই কাজটা আমার কাছে সবচেয়ে বড় অসহ্যকর। আচ্ছা বলেন তো আপুরা, আপনারা কেউ এই কাজটা করতে পছন্দ করেন? আমার কিন্তু মোটেও ভালো লাগে না, কারণ হাতের ভিতরে অনেকগুলো কষ ভরে যায়, তারপর যে পাত্রটা ব্যবহার করি ওই পাত্রটাও কষ ভরে যায়, আর এগুলো পরে পরিষ্কার করতে 12টা বাজে। কিন্তু কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো যাই হোক, আসলে আমি খেতে পারি, আর কাজটা করতে গেলে আমার অসহ্য। এই জিনিসটা আমি বিয়ের আগে কখনোই করতাম না। কেউ আমাকে যদি বলতো যে একটা কাঁঠাল ভাঙতে হবে, এটা ভাঙো, আমি বলতাম তোমরা আমাকে আরও 10টা কাজ দাও, সেগুলো করব, কিন্তু এটা আমি করতে পারবো না। কিন্তু এখন আর সেই কথা আমি বলতে পারি না। কারণ একটাই কারণ, ওই যে আমি মা হয়েছি। কারণ মা হলে তো অনেক দায়িত্ব, তাই না? সন্তান যা চায় তা করে দিতে হয়, আর কে করে দিবে? তো যাই হোক, এখন আমি কাঁঠালটা এভাবে ভেঙে নিচ্ছি। কাঁঠালটা কিন্তু বেশ হয়েছে, মানে একদম বড় বড় কোষ হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে, আর কালারটা খুব সুন্দর এসেছে, একদম পারফেক্টভাবে পেকেছে। তো যাই হোক, আরও আগে একটু যদি আমি ভাঙতাম তাহলে মনে হয় আর একটু শক্ত পেতাম। তো শক্ত কাঁঠাল খেতে কিন্তু আমার ছেলেমেয়েরা অনেক ভালোবাসে, বিশেষ করে আমার মেয়ে ভালোবাসে, ছেলে না। মানে আমার ছেলে, বড় ছেলেটাও কাঁঠাল মুখেও দেবে না, সে কাঁঠালের বিচি খায় কিন্তু কাঁঠাল খায় না। কিছু করার নেই, তারপরও আমি ভাবি যে যাক, বিচিটা হলো তো খায়। তো যাই হোক, এখন কাঁঠালটা ভেঙে নিচ্ছি। আর এত বড় কাঁঠাল তো একা খাওয়া যাবে না, তো এটার জন্য এখন আরেকটা ব্যবস্থা করতে হবে। তো এখন সবগুলো কাঁঠাল আমি খুলে নেব, কারণ যেহেতু পেকে গেছে, রেখে দিলে আরও পেকে যাবে আর খেতেও পারবো না পরে। তা আর এখন কোষগুলো দেখেন কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে, আর একদমই মানে আলাদা আলাদা কোষ। এই ধরনের কাঁঠাল খেতে আমার ভীষণ ভালো লাগে, একদম লাগা লাগা কাঁঠাল খেতে একদমই ভালো লাগে না। আর বিশেষ করে কাঁঠাল জিনিসটা কিন্তু আমার আগে একদম পছন্দ ছিল না, কেন যে এত পছন্দের হয়ে গেল সেটাই বুঝলাম না। তো যাই হোক, এই যে আমি বাটিতে সবগুলো বেড়ে নিয়েছি, এখন সবাইকে দিয়ে দেব। যেহেতু এত বড় একটা কাঁঠাল একা তো খেতে পারবো না, তাই প্রতিবেশীদেরকে দিয়ে দিচ্ছি। আমার ঘরে একটা জিনিস যদি একটু বেশি করে নিয়ে আসে, আমার হাজব্যান্ড সবসময় বলবে যে প্রতিবেশীদেরকে দিয়ে দাও, মানে সবসময় কথাটা বলবে। তা আমিও আবার সেরকমই, তা আমিও ওদেরকে কিছুটা দিয়ে দিই, যেহেতু বেশি নিয়ে এসেছে। কিন্তু এমনও মানুষ আছে যে সন্তানদেরকে রেখেই সন্তানের হক নিজেরাই খেয়ে ফেলে, মানে একটু ভাবে না যে আমার এই সন্তান দূরে আছে অথচ খেতে পারিনি, তাতে কি হয়েছে, চেষ্টা করি একটু রাখার জন্য। তো যাই হোক, আসলে এরকম মানুষ বহুত আছে, কিন্তু আমি তো এরকম হতে পারবো না। আর আমি যেরকম, আমার হাজব্যান্ডও সেরকম। আল্লাহ তাআলা আমাদের দুজনকে একই রকম মিলিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো যাই হোক, কাঁঠাল অনেক বেশি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। আর এই দেখেন, এখন আমি পরোটা দিয়ে খাচ্ছি, বাসায় রেখেছি, ওগুলো দিয়ে এখন পরোটা দিয়ে খাচ্ছি। পরোটা দিয়ে কেউ কাঁঠাল খেয়েছেন? একবার খেয়ে দেখবেন কি যে মজা হয় খেতে, এত ভালো লাগে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। আর চট্টগ্রামে থাকি, চট্টগ্রাম মানুষ কিন্তু কাঁঠাল দিয়ে পান্তা ভাত দিয়ে খায়। যাই হোক, সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।